হ্যাঁ বাবা, আমি খুব গরিব মানুষ, অসহায়।
আঙ্কেল
আমার মতো পৃথিবীতে অসহায় মানুষ নেই।
আঙ্কেল কোথায় যাবেন?
বাবা
কোথায়?
বাবা আমি কাকদ্বীপ বাজার যাবো।
কাকদ্বীপ বাজারে যাবেন?
হ্যাঁ,
তো কোথা থেকে আসছেন আপনি?
আমি এসছি খোঁজতে।
স্টেশন থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো দাঁড়াতে পারছেন না ঠিক করে,
হ্যাঁ বাবা, আমি অসুস্থ মানুষ।
অসুস্থ?
হ্যাঁ
আচ্ছা বসুন বসুন, এখানে বসুন আপনি। হাত ধরবো আঙ্কেল?
না, সে বলে বাবা,
তা বাড়িতে কে আছে আপনার?
আমার স্ত্রী আছে।
স্ত্রী আছে? তা দেখে না আপনার?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি বাইরে বেরিয়েছেন এই অসুস্থ অবস্থায়,
ভিক্ষা করে নিয়ে যায়, ভিক্ষা করে নিয়ে যায়, নিয়ে গেলে আপনাদের খাওয়া হয়।
ভিক্ষা করে নিয়ে যান? ভিক্ষা করে নিয়ে গেলে তবে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছেলে নেই আপনার?
ছেলে একটা মেয়ে আছে শ্বশুর বাড়ি।
বিয়ে হয়ে গিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কখন বেরিয়েছেন কখন আপনি?
আমি শহরে বেরিয়েছি।
সকালে বেরিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, খেয়েছেন কিছু দুপুরবেলা?
হ্যাঁ, পাঁচ কেজি
ভাত খেয়েছেন? কোথায় খেয়েছেন আপনি?
হোটেলে।
হোটেলে খেয়েছেন? তো চোখে আপনার তো চশমা পুরো ভেঙে গিয়েছে।
হ্যাঁ বাবা, পয়সার অভাবে কিনতে পারছি না, পয়সার অভাবে কিনতে পারছি না,
হ্যাঁ, পয়সার অভাবে চশমা কিনতে পারছেন না?
কিনতে পারছি না।
আচ্ছা, মানে একদম কিচ্ছু নেই চশমাটায়, মানে সামর্থ্য নেই চশমা কেনার।
হ্যাঁ, না না বাবা, একটা সরকারি প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইনি।
আচ্ছা, পাননি?
না।
এই ঘরের টাকা পেয়েছিলেন আপনি, যে আমফান ঝড়ের ঘরের টাকা?
হ্যাঁ, আমপান চাপে
আচ্ছা, আপনি সেই বার্ধক্য ভাতার টাকা পান না?
না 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 বাবা, আমার সবাইকে গল দিয়েছে, আমার দেয়নি।
দেয় না সরকার থেকে? আচ্ছা,
মেম্বার
মানে মেম্বার আপনাকে দেয়নি?
দেয়নি।
তো বাড়িতে কখন যাবেন আপনি?
সন্ধ্যাবেলা যাবো।
সন্ধ্যাবেলা যাবেন?
হ্যাঁ,
তা এখন কত টাকা হয়েছে আপনার?
এখনো দেড়শো যাবো।
দেড়শো টাকার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর রেশনের চাল পান বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো তাকাতে পারছেন, আপনার কি নার্ভের সমস্যা আছে?
হ্যাঁ বাবা, নাহলে পাবেন।
নার্ভের প্রবলেম?
হ্যাঁ,
তা ডাক্তার, হসপিটালের ডাক্তার দেখাননি কেন?
আসলে দেখি নাম্বার।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ওখানে আসলে লেগে যায়, খেলে যেরকম খায় সেরকম।
মানে যতক্ষণ ওষুধ খান ততক্ষণ ঠিক থাকেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাকিটা সময় এরকম?
হ্যাঁ
তাও প্রত্যেক দিন বেরোন?
হ্যাঁ,
জল আছে ব্যাগে?
না
জল নেননি কেন?
বাবা এই ঠিক মতো হাঁটতে পারি না, আর জলের বদলে একটা নিয়ে বাইরে হয়ে যাবে না, না হাঁটতে পারবো,
আচ্ছা, মানে জলের বোতল থাকলে আরো ভারী হয়ে যাবে আপনার ব্যাগটা, এমনি তো আপনি ঠিক মতো হাঁটতে পারছেন না।
বাইরে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঘরেতে চাল ডাল আছে?
ওই রেশনের চাল, হ্যাঁ বেশি না, তিন কেজি করে দেয় যে মাসে।
রেশনের চাল আছে তিন কেজি। তো আপনি যে তিনশো টাকাটা দেব সেইটা দিয়ে একটা চশমা করবেন, এইটা দিয়ে আর অন্য কাজে ব্যবহার করবেন না, বুঝলেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, না না না, চশমা বেড়াবে।
এই যে আপনার চশমাটা ভেঙে গিয়েছে, আপনার তো সমস্যা হচ্ছে দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে টাকাটা দেব এইটা এইটা দিয়ে আর খরচ করবেন না।
সেটা দিয়ে চশমা হয়নি। তাহলে বাবা তুমি আকাশ করে তুমি চলো আমার সাথে, তুমি চলো।
হ্যাঁ, আচ্ছা, কত দূর দোকানটা?
ও থানার পিছনে।
থানার পিছনে গেলে করে দেব, টাকা ওনার কাছ থেকে দিয়ে দেবো,
হুম, হ্যাঁ, তাহলে না হলে।
ওনার হাতেই দেবো। চলুন তাহলে, ধরবো আঙ্কেল?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাবা, আর চশমা কিনে দিলে আমার খুব উপকার হয়, খুব উপকার হবে।
হ্যাঁ, আপনার খুব উপকার হবে, চলুন।
ওই বাবা,
দাদা, ওই ওনার চশমা লাগবে ওনার।
আর চশমা সবাই
আর ধরতে হবে না, ওটা আমি জানি তোমার পাওয়ার, ওনার পাওয়ার আমি জানি।
হ্যাঁ, ওনার পাওয়ার জানেন আপনি? দেখি আঙ্কেল, মানে আমাকে দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ
আচ্ছা, কম দেখতে পাচ্ছেন তাই তো? আবছা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে একদম ভেঙে গিয়েছে,
হ্যাঁ,
চশমার ডান্ডাও নেই।
না,
হ্যাঁ, মানে এই চশমা ব্যবহার করতেন,
হ্যাঁ,
চশমার ডান্ডা ছাড়া চশমা ব্যবহার করতেন, আর এই ভেঙে গিয়েছে।
এরকম একটা চশমা।
দাদা একটা ফাইবারের দিয়ে দেবেন, তাহলে অনেক দিন টিকবে আর কি। দেখি আঙ্কেল, দেখুন এদিকে তাকান দেখি।
হ্যাঁ ঠিক আছে, কালকে
হ্যাঁ, আমার দিকে তাকান, দেখতে পাচ্ছেন?
ওটা দেখতে পায়, কিন্তু ছোট লেখা দেখতে পায় না, পয়সা করে চিনতে পারে না।
পয়সা আমি যদি টাকা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন কিনা দেখুন তো আঙ্কেল।
ওই তো ওই জন্য ছোট লেখা দিলাম তো, ঠিক আছে না একটু বেশি দেবো।
হ্যাঁ দুশো এটা এই, হ্যাঁ পাওয়া ভালো না সব।
হ্যাঁ দুশো দিয়ে দিয়েছি তো, বাবা দুশো দিয়েছি তো।
হ্যাঁ
মানে দেখতে পাচ্ছেন না তাই তো? এই চশমাতে কম দেখতে পাচ্ছেন তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, মানে আরো পাওয়ার লাগবে আপনার।
হালকা
হালকাই কিনেছি তো,
এরম এরম।
ওরম দেবো
হ্যাঁ
এইগুলো হলে আপনার অনেক দিন হবে, বুঝলেন?
না না এরম এটা ঠিক আছে।
আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখুন তো আপনি, এখানে দেখুন, দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ, এ উনিশ, এটা উনিশ, দেখুন উনিশ, আঠারো, হ্যাঁ সতেরো, হ্যাঁ একের সাত সতেরো,
হ্যাঁ, উনিশ। আচ্ছা, আপনার কাছে একটা টাকা দিচ্ছি, কত টাকা বলবেন? হ্যাঁ, আমাকে দুটো টাকা দেবো আপনাকে, এ নিন।
দশটা, এটা
এইটা দশ টাকা। আচ্ছা, এটা কত টাকা?
একশো।
মানে আপনার ঠিকঠাক আছে তাই তো?
হ্যাঁ
আপনি খুশি তো আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত টাকা দাদা?
দুশো টাকা
দুশো টাকা। মানে আপনাদের কি ওই মানে পাওয়ারটা তৈরি করা থাকে সব সময় তাই তো?
এনি টাইম
মানে এটা হচ্ছে সব সময় তৈরি করা থাকে।
একদম। আমাদের সব সবসময় রেডি করা থাকে এগুলো, মানে ওনাদের বয়সগুলো, মানে তোমাদের না, তোমরা যদি তোমাদের চাও আমি ডাক্তার দেখাতে পাঠাতে বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ওনাদের বয়স এই, আচ্ছা, মানে এরকম ভাবে হবে না।
না হবে না, মানে বয়স চল্লিশ বছরের পর থেকে তুমি যখন আসবে এনি টাইম পাবে,
আচ্ছা আচ্ছা, মানে অসুবিধা নেই তো কোনো?
কোনো সমস্যা নেই।
এ নিন দাদা,
কিন্তু কাছাকাছি তোমাদের যদি তোমাদের বয়সের লোকেরা আসে আমি পারবো না,
এটা বাক্স
একটা বাক্স দিয়ে দিন ওনাকে।
ঠিক আছে? তোমাদের বয়সের লোকেরা আমরা পার আমি পারবো না, বুঝতে পেরেছো?
চোখে সমস্যা হচ্ছে না তো?
না
মানে একদম ঠিকঠাক তো?
আর সেটা
ঠিক আছে, চলুন।
এইটা নিয়ে নাও, আর এইটাও রেখে দাও,
এই এই বক্সের মধ্যে আপনি নিয়ে নেবেন, না হলে ভেঙে যাবে চশমা। আপনি যে বললেন তিনশো টাকা নেবে, দুশো টাকা তো নিল।
এটার দাম সেটা।
ওইটার দাম বেশি।
আচ্ছা, তাহলে তো আপনার একশো টাকা পাওনা হচ্ছে আমার কাছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ না ঠিক আছে, ওটার দাম বেশি একটু।
হ্যাঁ,
এটার দাম সেটা।
আপনার একশো টাকা, আরো একশো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি আজকের আর বাড়ি, আজকের বাড়িতে চলে যাবেন, মানে প্রচন্ড গরম পড়েছে তো, আপনার ভ্যানে তুলে দেবো, ঠিক আছে আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আপনি আজকে বাড়িতে চলে যাবেন। এ নিন।
বাবা
আঙ্কেল, কতটা খুশি হয়েছেন?
বাবা
কতটা?
আমি হারা হারা পাওয়া খুশি।
হাজার পাওয়ার খুশি?
হ্যাঁ, আমি আমি স্বপ্ন ভাবিনি যে আমার একটা লোহের চশমা দান করবে, চশমা দান করবে আমি সে ভাবিনি।
আচ্ছা,
আমি এখন বুঝতে পারলাম মানুষের মতো মানুষ আছে পৃথিবীতে।
মানুষ আছে পৃথিবীতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আমার মতো আমার মতো কেউ আগে সাহায্য করেছিল আপনাকে?
না না করেনি না।
করেনি? আঙ্কেল, আবার পরে এসে আপনার কিছু টাকা পয়সা দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো ওই বাস স্ট্যান্ডে থাকেন, আবার পরে একদিন এসে আমরা কিছু টাকা পয়সা দিয়ে যাব,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি খুব গরিব মানুষ, অসহায়।
ঠিক আছে আঙ্কেল?
আমার মতো পৃথিবীতে অসহায় মানুষ নেই আর। আমি অ্যাকচুয়ালি খুব অসহায় মানুষ। সত্যি বিশ্বাস করো, লম্বা রাস্তায় বসে করেছি, আমি খুব অসহায়। আমাকে দেখার মতো লোক কেউ নেই বাবা। আমি তো দুদিন বসবো পরে জ্বর হলে অসুখ হলে কেউ দেখার লোক নেই আমাকে। আমি আছি আর আমার স্ত্রী আছে,
আর এই ভিক্ষে করে চলে, তাই তো আঙ্কেল?
ভিক্ষা করে চলে। হ্যাঁ,
মানে প্রতিদিন না বেরোলে হাঁড়ি চড়ে না, তাই তো আঙ্কেল?
চলে না।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, তাহলে আজকের আসি। আর আপনি যে একশো টাকা দিয়েছি, আজকে আর একশো টাকা হয়েছে তো আপনার, তাহলে আজকের আপনি আর দেরি করবেন না, আপনার ভ্যানে তুলে দেব, দিলে আপনি স্নান করবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলে যাবো তাহলে। না, একটু স্নান করবো এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে ইয়াতে আমাদের এখানে জল নেই,
আচ্ছা
আমরা আছি ব্যস্ত জায়গার মধ্যে, ব্যস্ত জায়গা
আচ্ছা আচ্ছা, মানে রোডের কোলে থাকেন তাই তো? উদ উদ ভিতরে থাকেন?
না, ভিতরে ভিতরে নদীর সাইডে।
আচ্ছা ঠিক আছে, নদীর সাইডে থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নিজস্ব জায়গা নয় তাই তো? উদ্বাস্তু
ব্যস্ত বলতে ব্যস্ত জায়গায়।
ভেস্টের জায়গা তাই তো?
হ্যাঁ, সিপিএম আমাদের দিতে।
সরকারের জায়গাতে আছে, মানে সিপিএম এর আমলের।
হ্যাঁ হ্যাঁ, দিতে
আচ্ছা
বামফ্রন্ট আমাদের দিতে।
আঙ্কেল, তাহলে আমি যে টাকা দিলাম আর দেরি করবেন না আপনি, আজকের বাড়িতে সোজা চলে যাবেন, গেলে একটু রেস্ট নেবেন।
হুম, না, হ্যাঁ, স্নান করতে।
হ্যাঁ আঙ্কেল, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আঙ্কেল।
হ্যাঁ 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 বাবা, তুমি তুমি আশীর্বাদ করো কে আমি এরকম ভালো থাকি।
আমি আশীর্বাদ নয়, আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনি যেন ভালোভাবে বেঁচে থাকতে পারেন, আর আপনার যেন মানে শরীরটা ভালো হয়ে যায়।
প্রার্থনা হয়ে ভালো। হ্যাঁ ভালো হয়ে।
ঠিক আছে আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ফুরিয়ে যাবে চশমাটা, কিন্তু জীবনের মতো রয়ে যাবে।
তাহলে মানে আমার কথা মনে পড়বে আপনি যখন চশমাটা পরবেন, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, মনে পড়বে। হ্যাঁ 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 থাকবে।
মনে থাকবে তো না থাকবে না? হ্যাঁ,
আমার এই চোখ যতদিন আছে, চশমা যতদিন আছে ততদিন মন থাকবে।
মানে আপনার চোখ যতদিন আছে ততদিন মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকলে আমি খুব খুশি হব।
এই আমার।